কি রে, তুই আজিও বাংলা মাল খাইছিস রে বাপ্পা?
আরে কষ্টের কথা কি গম রে প্রকাশ, এটা গাছ নঙারে মোর ন্যাংটা কালের দোস্ত। দোস্ত তাহলে শোন, রোদ আসলে ছাতা নাই, বৃষ্টি আসলে ঘর নাই, তোর মতো খাঁটি দোস্ত এই দুনিয়াতে নাই। রে বন্ধু কথা কইস না কে, ভাব বাড়ি গেছে নাকি? মানে ভাব বাড়ি গেছে। মুই কি মাতাল নাকি? হ্যাঁ মুই কি মাতাল? তোকে দেখি কি মোক মনে হয় মাতাল নাকি? মুই একবারে উগড়ি ফেল দিম দেখবো এলা এটে কোনায়। হে বন্ধু, মোর লাইফত কাউ নাই বন্ধু, তুইও চলি গেলু, তাহলে মুই মরি গেলুম রে বন্ধু। আরে ভাই মোক কি মা হয়েছুম নাকি? রাসমেলা বাড়ির মতো লাগে কেবার, নাকি নাগরদোলা করছুম নাকি? কিছুই বুঝো না। আজকে মনে হয় মাল খাওয়াটা বেশি হয়েছে রে, বাড়ি যায় ডাং না খালে হল।
হ্যাঁ দেখ, এটা বাপ্পা মাতাল নাকি বাল? আজিও মাল খাইছে। হেস, এ মালটা মরিবে রে, মাল খাই এটা মরিবে। এ বাপ্পা মাতাল, এদি শোন, এ শোন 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 শোন।
আরে কাই দেখায় যে মোক মাতাল করি ওকাই নাকি রে, মোক মাতাল করে দেখায়। হ্যাঁ
কি হইল রে বাপ্পা মাতালে? এ কি হইল?
প্রকাশ বাজারে মোক প্রকাশ।
কি রে, তুই আজিও বাংলা মাল খাইছিস রে বাপ্পা?
আরে কষ্টের কথা কি গম রে প্রকাশ,
এটা তো দোস্ত না রে, এটা আম গাছ।
দেখ এটা আম গাছ নঙায়, এটা মোর ন্যাংটা কালের দোস্ত দোস্ত।
তোর বউ বাড়ির ঝাঁটা নিয়ে আসে রে, তুই বাড়ি যা, মুই চলো।
যা তাহলে বিপদ একটা কমিল। মোর মাইয়ের আছে ঝাঁটা, মোর আছে মাল, মুই জানো গুড়ি খাইয়ে যাই মুই মরিয়া, এই জন্য খাং যদি মুই এক প্যাক মাল হয়ে যাং বিশ্ব মাতাল। তো তাহলে শোন, রোদ আসলে ছাতা নাই, বৃষ্টি আসলে ঘর নাই, তোর মতো খাঁটি দোস্ত এই দুনিয়াতে নাই।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना।
বন্ধু তাহলে শোন আর একটা কথা, মশা কামড়ায় রায়তো, বউ গালি দেয় ভাত, তোর মতো বন্ধু পাসুম ন্যাংটা কালে রে বন্ধু রে।
मजा आया।
এ দোস্ত কথা কইস না কে, কারেন্ট টারেন্ট কি চলে গেছে নাকি? ও বুঝছো, এই জন্য কথা কইস না। ঘরের লোক কি গালি দিছে নাকি? তোর ঘরের লোক গালি দিয়ে কিচ্ছু হবে না, এক প্যাক খা, গলা টলা শান্তি হয়ে যাবে। এটা মাল না রে, এটা গঙ্গার জল, খা খালি একবার। রে বন্ধু কথা কইস না কে, ভাব বাড়ি গেছে নাকি? মানে ভাব বাড়ি গেছে। মুই কি মাতাল নাকি? হ্যাঁ মুই কি মাতাল? তোকে দেখি কি মোক মনে হয় মাতাল নাকি? মুই একবারে উগড়ি ফেল দিম দেখবো এলা এটে কোনায়। রে বন্ধু মোর সাথে তুই বিশ্ব কথা করলু, তাহলে মুই গেলুম, মুই গেলুম তাহলে গেলুম। হ্যাঁ রে বন্ধু মোর লাইফত দেখুন কাও নাই গেলু, তাহলে মুই মরি গেলুম রে বন্ধু।
खत्म,
Bye bye, tata, good bye, Gaya.
বন্ধুরা, ফানি পোলাপান চ্যানেলের পক্ষ থেকে আমরা বলছি, এই চ্যানেলে প্রতিদিন নতুন নতুন ভিডিও আসবে এবং মজার মজার ভিডিও আসবে।
হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এগুলো ভিডিও যদি দেখতে চান, মজার মজার ভিডিও, তাহলে লাইক সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে দিবেন, এই ভিডিওটাকে সাবস্ক্রাইব করে দিবেন।
এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
নমস্কার, ধন্যবাদ।
নমস্কার, ধন্যবাদ।